ওয়াও, নৃত্য করো সকলে, এগিয়ে চলো। জয় শিব শম্ভু, জয় মা ভবানী জয়। এগিয়ে চলো বাজিতে পারে, এগিয়ে চলো। সকলে নৃত্য করো, সকলে নৃত্য। জয় শিব শম্ভু, জয় মা ভবানী জয়।
হ্যালো। ওই আমি নাগ মাতা বিষহরি, নাগেদের মাতা, ওই আমার সিজুয়াতে বাসা। আমি নাগ মাতা বিষহরি, নাগরিক মা, আমার সিজুয়াতে বাসা।
ভক্তগণের মনের আশা করি যে পূরণ গোনা, ভক্তগণের মনের আশা করি যে দেবী মনসা। সকলে যে ডাকে আমায়, সকলে যে ডাকে আমায় নাগো মাতা বলে, হবে নাগ মাতা বিশ্বহরি নাগেদের মা আমার সিজবাতি বাসা। না, কি আমি নিজ নয়নে দর্শন করতে পাই আমি? হয়তো হয়তো সে মর্তের মানব চার শতকর চলে যায়, চলে যায় তার একাকী ছয় পুত্র কেড়ে নেওয়ার পরেও অহংকার করে দুর্লভ লক্ষ্মীধরকে পেয়েছে তার বক্ষে। তবু তবু সে কাঁদতে কাঁদতে মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে। না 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 না, সপ্তম পুত্র পেয়ে চাঁদ, তবুও তবুও হাসতে হাসতে মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করে বিবাহ নিতে চলে যাচ্ছ তুমি। জানি নগর, এই শুভক্ষণে শুভ লগ্নে তবু তুমি মোর চরণে দেও না পুষ্প জল। কিন্তু আমি তো শিব মুখনা পদ্মাবতী কঠোর প্রতিজ্ঞা করেছি আমি, প্রতিজ্ঞা করেছি যতক্ষণ না তোমাকে মোর চরণে নত করতে পারবো চাঁদ, ততক্ষণ ছেড়ে দেব না, ছেড়ে দেবো না, চাঁদ ছেড়ে দেবো না। তবে কি করব? তার সম্মুখে বৃদ্ধা ব্রাহ্মণের রূপ গ্রহণ করে চলে যাব। যদি একটিবার ভিক্ষে দায় করিব মঙ্গল, যদি না দেয় ভিক্ষে করিব মঙ্গল। ওই না কন, নিয়ে চলো তুমি এই মুহূর্তে তুমি মর্তলোকে।
এগিয়ে চলো, এগিয়ে চলো। জয় শিব শম্ভু, জয় মা ভবানী জয়।
জয় হো।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে কে অসময়ে এসে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে? কে তুমি?
আমি যাক বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
বিদ্যা ব্রাহ্মণী, কি চাও?
হ্যাঁ, শুধুমাত্র ভিক্ষে চাইতে এসেছি,
ভিক্ষে? মা গো শোনো মা, যদি ভিক্ষে নিতে হয় ছুটে যাও চম্পানি রাত প্রাসাদে।
চলতে ফিরতে পারি না আমি বৃদ্ধা ব্রাহ্মণী, কেমন করে যাব তোমার সে চম্পানি নগর? যাওয়ার মতো শক্তি বা ক্ষমতা নেই বাবা, তাই তো দাও না এ শুভক্ষণে একটিবার ভিক্ষে।
ভিক্ষে? কিন্তু মা বলো তো, আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরের শুভ পরিণয় দিয়ে চলেছি উজানি নগরে। আমার কাছে তো কোনো ভিক্ষে নেই, কি এমন ভিক্ষে তোমার হস্তে তুলে দেব?
আমি তো দেখতে পাচ্ছি তোমার কাছে ভিক্ষে রয়েছে বাবা,
রয়েছে। কোথায় ভিক্ষে?
ওই তো দেখতে পাওয়া যায় সে হাজার হাজার পুষ্প সাজি, সেখান থেকে একটু আমাকে পুষ্প অর্পণ করো।
কি বলে? পুষ্প। বুঝেছি, ছলনার আশ্রয় নিয়ে এসেছে আমার কাছে। তবে বিলম্ব নয়, ভিক্ষে দেবো মা। মা হরগৌরীর দেবা হেতাল যষ্টি রয়েছে আমার হস্তে। তিনটি গন্ডি এঁকে দিলাম, গন্ডির অতিক্রম করে যদি আসতে পারো তাহলে তোমায় ভিক্ষে দেবো, নচেত নয়।
বেশ,
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভু শম্ভু।
দাও দাও ভিক্ষে আমায় দাও। না,
কি হলো? গন্ডি অতিক্রম করে আসতে পারছে না?
আজ সে পিতা মহেশ্বরের নামকরণ করে দণ্ডি করেছে, সেই দণ্ডি অতিক্রম করলে আমার পিতা মহেশ্বরকে অসম্মান করা হবে, কিন্তু আমায় যে ভিক্ষে নিতেই হবে। ভিক্ষে নেবো বাবা, দেবে?
এসো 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 এসো, এই নাও ভিক্ষে।
দাও না আমায় ভিক্ষে দাও না, না
কি হলো, কি হলো? ভিক্ষে নেবে না?
চা
এসো এসো আমার কাছে এসো, আমি তোমায় ভিক্ষে দেব। এই নাও, এই নাও, এই নাও, এই নাও ভিক্ষে।
দেবে না।
পারলে না তো, পারলে না ভিক্ষে নিতে। কে তুই?
চাঁদ, আমি যে তোর মা চাঁদ।
বল। মা? কোন মা? মা হরগৌরী?
না চাঁদ।
এ কি, আজ আমার একমাত্র কন্যা মা বেহুলারই বিয়ে, কিন্তু এখনো অবধি বর বরযাত্রীগণ আমার এই উজানি নগরে এসে পৌঁছালো না। কোথায় দাসী?
প্রণাম হয় মা।
আশীর্বাদ করি।
কি হয়েছে মা?
আর বলিস না, আজ তোদের ছোট বোন বেহুলার বিয়ে, কিন্তু এত রাত হয়ে গেল এখনো অবধি যেন বর বরযাত্রী এসে এই উজানি নগরে পৌঁছালো না।
হ্যাঁ মা, ওই দেখো সানাইয়ের শব্দ, নিশ্চয় বলে তারা আসছে।
চল তাহলে আমরা বরণ ডালা রেডি করি।
আপনারা কেউ যাবেন না, আমাদের গান এখনো বাকি।
নমস্কার নমস্কার বিহাই মশাই।
এত বিলম্ব হলো যে?
আ একটু বিলম্ব হয়েছে,
মায়েরা বাবারা একটু বসুন,
বসে যান আপনার, বসে যান, অনেকগুলো গান আছে।
আসুন, আসন গ্রহণ করুন।
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ বেশ, তাই হবে। বিহাই মশাই, লক্ষ্মীধরকে বরণ করার ব্যবস্থা করো।
হ্যাঁ, কই গো, এসো। দেখো বরবরযাত্রীর সময় সম্পূর্ণ এসে পৌঁছে গেছে। তুমি তোমার বিধি আচার কর্ম সমাপন করো।
বেশ গো, আজ আমি আমার জামাতাকে বরণ করে নেব। চলো দাসীগণ, আজ সবাই মিলে আমরা জামাতা বরণ করব। কিন্তু বৈবাহিক মশাই, আজ যেন এত জামতার মধ্যে আমার নিজের জামাতা কোনটা আমি যা চিনতে পারি না।
ওই যে সম্মুখে দেখো, যাহার মাথায় শলার ফুল, সে হচ্ছে জামত সমত।
সত্যি, চলো তবে, ওই দেখো আমার জামাতা, আজ তাকে আমরা বরণ করে নেব।
বেশ মা।
আরে মুখ তুলো মুখ তুলো শতধর কমল হে, মুখ তুলো মুখ তুলো শতধর কমল হে, চন্দন দিবালা কপালে।
ওই না চন্দন দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দন দেখিয়া ভয় লাগে গো, প্রাণ মোর কান্দে গো।
না চন্দনে কি আছে বলো আমার বাছারে, না চন্দনে কি আছে বলো আমার বাছারে, শুনিবার সাধু জাগে।
ওই না চন্দ্র সরি লাগে খেয়েছে এক দাদাকে, ওই না চন্দ্র সরি লাগে খেয়েছে এক দাদাকে, ওই না সে হো দেখিয়া ভয় লাগে গো, প্রাণী মোর কান্দে গো।
বেশ, আর চন্দন দিয়ে বরণ করবো না।
ওগো শাশুড়ি মা, এক এক করে তোমার সকল দ্রব্য রয়েছে, কিন্তু সেসব দ্রব্য দিয়ে তুমি আমি বরণ করো না। রয়েছে তোমার চরণধুলি, সেই চরণধুলি আমাদের বরণ করে নাও, তাতে আমি সন্তুষ্ট।
বেশ, তবে চলো দাসীগণ, আজ আমার জামাতার বরণ ডালার কোনো দ্রব্য লাগবে না।
রেখে দাও এটা দাসী।
আজ আমার নিজ পায়ে বাম হস্তের পা দিয়ে আজ জামাতা বরণ করে নেব।
ওগো উজানের মামাসিরা সবাই উলুধ্বনি দেন, শঙ্খধ্বনি দেন। আর বিলম্ব করো না মা, এবার ঠাকুর মশাইকে ডাকার ব্যবস্থা করা হোক। কোথায় পুরোহিত বাবু? পুরোহিত বাবু,
আসছি বাবা, আসছি আসছি আসছি
বাবা এদিকে মা ডেকেছে, বাবা ডেকেছে মানে
আসছি মা, আসছি মা। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? খাসি কেটেছিল, খাসি, চারটা খাসি।
এই যে আগে বিয়েটা। হ্যাঁ
হ্যাঁ না, দেখি দেখি, বাপরে এত সুন্দর কন্যা।
এটা কন্যা, এটা কন্যার মা।
ওইটা কন্যার মা। এত কচি কোনো বয়স বাবা?
তুমি ওগুলো দেখতে এসছো?
হ্যাঁ,
বর দেখে বিয়ে করো।
এত সুন্দর বর সেজেছে, এত সুন্দর পাগড়ি বেঁধেছে বরটা,
এই পুরোহিত বাবু,
খুব সুন্দর বরটা তো, নাক টিপলে দুধ বেরোবে একবার।
ওটা কন্যার বাবা।
এটা কন্যার বাবা?
হ্যাঁ।
বাপরে বাপরে। আচ্ছা ঠিক আছে বাবা, এই এক কাজ করো, এক কাজ করো না রে বাবা।
কি এক কাজ করব?
কি কাজ বলো?
এ বাবা একটা কাজ করো না।
তুই একটা কাজ বলবে তবে না করব।
আরে বাবা ওইটা করো না রে বাবা, ওইটা করো না।
ওইটা কি করব? কি করব?
এই কি বলছে, এই মারুয়া ঘুরাবে, মারুয়া মারুয়া
তো ঘুরাবে না?
মারুয়া ঘুরাবে।
হ্যাঁ।
ডাকো শালাদেরকে, ডাকো শালিদেরকে।
এই কাকা দিচ্ছ?
লক্ষিন্দরের শালা শালিকে ডাকো না রে বাবা, ওই জন্য তো বলছি ডাকো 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 তাড়াতাড়ি ডাকো।
ও কেউ চুমাবে মানে ঘুরাবে?
মারুয়া ঘুরাবে, মারুয়া মারুয়া ডাকো শালাদেরকে।
মানে তাড়াতাড়ি ডাকো,
না লক্ষিন্দর, লক্ষিন্দরের শালা, লক্ষিন্দরের শালাকে ডাকো, লক্ষিন্দরের শালিকে ডাকো, বেহুলার শালাকে ডাকো, বেহুলার শালিকে ডাকো।
আসতে বলো, আসতে বলো। হ্যাঁ।
সব
আর বেহুলার শালার বেহুলার শালি হবে?
মারুয়া ঘুরাবে, মারুয়া
হ্যাঁ এটাই ঘুরাবে, আসো।
দুশো টাকা করে নিয়ে আসবি মারুয়া ঘুরেলে।
পয়সা দিলা হাতে, শুধু মোবাইল দিয়ে পাঠালা।
ডাকো শালাকে, না লক্ষিন্দরের শালাকে ডাকো না।
চলে এসছে, চলে এসছে, গান ধরো।
ওরে মারুয়া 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 ঘুরাই দে না রে শালা পেন্টুল পাবাই না। লম্বা শালা লম্বা শালা ঘুরাই দে না রে শালা ধুতি পাবাই না।
আর কে আছে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এবার শালি এসছে লক্ষিন্দরের।
চিকনি শালি চিকনি শালি ঘুরাই দে না রে শালি শাড়ি পাবাই না। মোটকি শালি মোটকি শালি ঘুরাই দে না রে শাড়ি সায়া পাবাই না। কিচ্ছা মুখি শালি কিচ্ছা মুখি শালি ঘুরাই দে না রে শালি ধুতি পাবাই না। হয়েছে।
হয়ে গেছে। এবার বিধি কি রয়েছে বলো?
আর আর কেউ ঘুরাবে কি?
হ্যাঁ জামাই দাবা কি আছে?
মুজবালা শালা মুজবালা শালা ঘুরাই দে না রে শালা ধুতি পাবাই না। সুটকি শালি সুটকি শালি ঘুরাই দে না রে শালি ধুতি পাবাই না। এই ওই পয়সা দিলা? হ্যাঁ হ্যাঁ ধার। ও আর কেউ বেহুলার মা ঘুরেবে কি? ও
বেহুলার মা ঘুরাবে,
আর আর কি আছে ঘুরাবার মতন? আর কেউ নাই?
আর কেউ নেই।
তো এক কাজ করো, এক কাজ করো না রে বাবা।
হ্যাঁ এক কাজটা করবোটা কি?
আরে বাবা ওইটা
এই যে ওই কাজটা কি বলবে তারপরে এটা করবো।
ঠাকুরের ভাষা এক ভাষা, ওইটা করো না রে বাবা।
ওইটা মানেটা কি?
হ্যাঁ তাদিকে ঠাকুরের ভাষা বুঝো কি, ওইটা করো না।
নাম না বললে বুঝতে পারবো না, বলতে পারবো না।
ওকড়ি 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 সমান ওকড়ি ওকড়ি ওকড়ি।
কেমন ঠাকুর নিয়ে এসছে নানিমা? তুমি কেমন ঠাকুর পরীক্ষা করবো আগে, দাঁড়াও।
আরে বাবা এক নম্বর ঠাকুর আমি,
তুমি কেমন ঠাকুর, তোমার পরীক্ষা হবে আগে।
একটু পরে করিও থামো।
হ্যাঁ
ই হ্যাঁ আটটা আটটা কুমার মেয়ে আসো, আটটা কুমার মেয়ে, অষ্টমঙ্গল হবে।
আটটা কুমার মেয়ে কি করবে? তুমি কতদিন থেকে ঠাকুর বিয়ে দিচ্ছ?
আরে বাবা মায়ের পেট থেকে ঠাকুরগিরি করছি আমি।
কুমারা মেয়ে আসবে না বিয়ে হওয়া মেয়ে আসবে?
হ্যাঁ আট হ্যাঁ
বিয়ে হওয়া ছেলে আসবে, মেয়ে বলছি।
ও হ্যাঁ আটটা বিধবা ছেলে আসো, আটটা
বিধবা, বিধবা আসবে। ঠাকুর মশাই কিনে জ্বালা আছে।
কে বাবা?
বিয়ে হবা, যাদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ আটটা বিয়ে হবার ছেলে আসো বাবা। এই তুমি আসো, তুমি একটু বয়স্ক মানুষ আছো, আসো আসো তাড়াতাড়ি আসো। আটজন আসো, আটজন আটজন। হ্যাঁ আসো না গো, তুমি কেন লজ্জা করছো? তুমি একটু বয়স্ক মানুষ হয়ে তুমি সবাইকে।